হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। তো আজকের দিনটা আমি একটা খুব সুন্দর পরিক্রমার মাধ্যম দিয়ে ব্লগটা শুরু করলাম। আর এখানে আমরা এখন ইস্কনের গেটে চলে এসেছি, ইস্কনের ভেতরে ঢুকে পড়েছি। আর আজকে দেখুন পঁচিশে ডিসেম্বর বলে, ক্রিসমাস বলে কত ভিড় দেখুন। এই দেখুন এটা মেন গেট। তো এখান থেকে এই যে ঢুকেই দেখুন ওই ফোয়ারার এইখানটা কত ভিড়, বাবারে! অন্য দোলের তুলনায় এরকম লোকের ভিড় দোলেতেও মনে হয় এতটা ভিড় হয় না, প্রচুর লোকের ভিড় রয়েছে আজকে। আর এখানে আমরা এখন যাচ্ছি একটু ওই ফোয়ারার কাছে, তো এই জায়গাটা একটু দেখে নিই, নিয়ে তারপরে আবার যেখানে গীতা মেলা হচ্ছে সেখানে যাব, তো আপনাদেরকেও সবটাই দেখাবো। তো চলুন। আর আজকে হচ্ছে বড় দিন, তো ওই জন্যে সব ভক্তরা দেশ বিদেশ থেকে কত ভিড় হয়েছে এই মন্দিরে। তো সবাই এসছে এখানে মন্দিরে দর্শন করতে, তো মায়াপুর দর্শন করতে। আর এই টাইমে আমরা এখানেই আছি, তো ওই জন্যে আজকে ইস্কনে এসেছি। তো অন্য সময় এই টাইমে আসা হয় না, মন্দিরে ইস্কনে আসা হয় না, তো আজকে সময় ছিল, তো ওই জন্য আজকে একটু চলে আসলাম। আর এখানে হচ্ছে কয়েকদিন ধরে গীতা মেলা হচ্ছে, তো গীতা মেলাটা এখনো হবে দশ দিন মতো, তো ওই জন্যে গীতা মেলাটাও দর্শন করতে আসলাম। আর এসে দেখি প্রচণ্ড ভিড়, তো আজকে ক্রিসমাস ডে বলেই এতটা ভিড় হয়েছে। আর সব বাইরে থেকে অনেক লোক সব এসছে। তো চলুন একেবারে গীতা মেলার দিকে।
আর দিকেই যাই।
আমরা সেই সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এইদিকে এতটা পরিমাণে ভিড় হয়েছে, তো ভিড় ঠেলে আসতে আসতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর ডিসেম্বর মাস বলে হয়তো, তো পঁচিশে ডিসেম্বর বলে আবার গীতা মেলা হচ্ছে, তো ওই জন্যে এইদিকে লাইটিং করেছে, বেশ লাইটিংগুলো গাছের মধ্যে দেখতেও খুব ভালো লাগছে। আর এই যে নতুন মন্দিরটা টিওভিপি, তো এর সামনেই এই যে গীতা মেলাটা, তো আপনাদেরকে গীতা মেলার দেখাচ্ছি, দাঁড়ান। এই যে গেটটা আছে গীতা মেলার গেট, তো এখান দিয়েই ভেতরে ঢুকতে হবে। আর তো প্রত্যেক বছরই ইস্কনের মধ্যে এই মেলাটা হয়। আর গোবিন্দাস রেস্টুরেন্ট আছে, তার সামনে একদম মেন মন্দিরের পাশেই এই মেলাটা হচ্ছে। আর অনেক বছর পর এই মেলাতে আসছি, তো এই টাইমে মায়াপুরে থাকলেও সেইভাবে রাত্রের দিকে সময় হয়ে ওঠেনি, তো ওই জন্য আসা হয়নি। তো এইবারে এসেছি, ভালো লাগছে।
কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন গীতা মেলায় এসেছি, তো আপনাদেরকে দর্শন করাবো। আজ পঁচিশে ডিসেম্বর, তো গীতা মেলা আপনাদেরকে দর্শন করাবো, চলুন। প্রচন্ড
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক নং সাত। কার্পণ্য দোষা উপহত স্বভাবা পৃচ্ছামি তং ধর্ম সম্মূঢ়চেতা যস্যেয় সংদৃষ্টিতন্নো হি তন্মে শিষ্যাস্তি অহং সদিমং তং প্রপন্নতে বাসুদেবায়।
চলো।
শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দৈবী হেষা গুণময়ী মম মায়া।
আর এই গীতা মেলাতে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে গীতার শ্লোক পাঠ করছে, তো সেইগুলো এক ঝলক আপনাদেরকে শুনিয়ে দিলাম ওই স্ট্যাচুটা দর্শন করাতে করাতে। তো এইদিকে স্ট্যাচুগুলো খুব সুন্দর করেছে। আর এইখানে এই দেখুন স্ট্যাচুগুলো করেছে, তার নিচে দেয়া আছে কি কি লেখা আছে এর সম্পর্কে, যে এটা কিসের লীলা সেইগুলোই দেয়া আছে। তো ভগবানের কৃষ্ণের লীলা, আরও অনেক রকম ভগবানের সব লীলাগুলো দেখাচ্ছে এখানে। আর এই দিকটায় আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এইদিকে তো স্টেজ প্রোগ্রাম হচ্ছে, তার সাথে সাথে আরও এই দিকটাতে এই যে মাঝখানে কি সুন্দর দুটো বেশ খ্রিস্টমাসের যেমন ট্রিটা হয় গাছটা, তো সেই রকম করে অ্যাঙ্গেল করে বেশ সাজানো আছে। আর গাঁদা গাছগুলো বসানো আছে চারিদিকটা, আর এত সুন্দর লাগছে, লাইটিং করা আছে, বেশ ভালো লাগছে। আর ওইদিকে একটা দুটো আছে। আর এখান দিয়ে পরপর লাইন দিয়ে দুপাশে বেশ খুব সুন্দর অনেক রকমের খাবারও পাওয়া যাচ্ছে। তো অনেক রকম প্রসাদ, সব নিরামিষ প্রসাদ পাওয়া যাচ্ছে, যা যা যেটা খেতে চান সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এখানে খাবার জিনিসগুলোও আছে। আর এইদিকে আরও অনেক কিছু সব বিক্রি হচ্ছে। আর একটা জিনিস আপনাদের একটু পরে দেখাচ্ছি। এই দেখুন, এই দিকটাতে দেখুন সেই ওই রকম একই রকমের ট্রিটা করেছে, তো বেশ সাজানো গাছের মতো করে বেশ ভালো লাগছে, ওটা ক্রিসমাস গাছের মতো লাগছে। আর এখানে দেখুন এই মাতাজি কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ডিজাইন করে দিচ্ছে মুখেতে। তো এরপরে ওটা দেখেই আবার চলে আসলাম এইদিকে খাবারের দিকে। তো কত রকম খাবার, আপনাদের খাবারের দিকটা একটু এক ঝলক ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন আর কত লোক এসেছে, এই দেখুন। আর ফুলগুলো বেশ খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো বড় বড় গাঁদা ফুল, চারিদিকটা গোল করে রাউন্ডে আছে, তো ওই জন্য খুব ভালো লাগছে। আর এখন আমরা ওই দিকটাতে ঘুরে আবার চলে এসেছি এই স্টেজের দিকে। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, আর কত লোক দেখুন, ভিড় দেখুন কতটা ঢুকছে। তো এখনো এত রাত হয়ে গেছে, এখনো কিন্তু প্রচুর ভিড় আছে, তো সবাই এখনো আসছে। আর তাহলে চিন্তা করুন কতটা ভিড় হচ্ছে। আর এখানে এই যে স্টেজ প্রোগ্রাম হচ্ছে এখন, কৃষ্ণের যে দামবন্ধন লীলাটা আছে সেটাই এখানে স্টেজে প্রোগ্রাম করে দেখাচ্ছে। তো মা যশোদা যে দামবন্ধন করেছিল, কৃষ্ণকে যে বেঁধেছিল দড়ি দিয়ে, সেইটা লীলাটা হলো। আর এখানে সব এরা যশোদা মাইয়া আছে, আর সব গ্রামবাসী, কৃষ্ণের গ্রামবাসীরা মিলে এখানে কথোপকথন হচ্ছে, তো সেই ড্রামাটাই এখানে তুলে ধরেছে।
আর খুব সুন্দর করে বেশ ভয়েস ওভার দিয়ে এখানে করছে। আর ছোট ছোট বাচ্চারা এখানে এত সুন্দর করে নাটকটা করছে, তো বেশ ভালো লাগছে। আর আমাদের সোনা তো বাচ্চাগুলো নাটক করছে বলে ওই জন্য ও খুব দেখছে, ওরও বেশ ভালো লাগছে। আর এখানে এই দেখুন সবাই ভক্তরা বাইরে থেকে যারা আসছে, অনেক জায়গা থেকে লোক এসছে, সবাই এখানে বসে বসে এই যে কৃষ্ণের লীলা দেখছে। তো প্রথমে এখানে গীতার শ্লোক পাঠ হয়েছে, তারপরে এই ড্রামাটা শুরু হলো। আর তো আপনারা এই গীতা মেলা দর্শন করতে চাইলে এখনও আসতে পারেন, সময় আছে, এখনও কয়েকদিন হবে। তো আজ তো মাত্র পঁচিশে ডিসেম্বর, তো এখনও এই মাসটা হবে, আর ওই সামনে মাসে জানুয়ারি মাসের ক তারিখ পর্যন্ত হবে, তো দু তিন তিন তারিখ পর্যন্ত হবে। তো আপনারা এখনও এসে দর্শন করতে পারেন। তো এখন ওখানে ড্রামাটা শেষ হয়ে গেল, তো আমরা ওই জন্য এবারে বেরিয়ে যাব, রাত হয়ে যাচ্ছে বেশ, তো ওই জন্য এখানে একটু লাস্ট ঘুরে নিয়ে তারপরে আবার এই যে যাওয়ার পথেই দেখছি শুরু হয়ে গেল অঘাসুর বধ কৃষ্ণের। তো ওই জন্যে সোনাও যে দেখছে, তো ওই জন্য ভাবলাম এই অঘাসুর বধটা দেখে নিই, দেখে নিয়ে তারপরে আবার যাব। তো বেশ খুব সুন্দরও লাগছে, তো বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের যে বেশ নাটকগুলো করছে। তো এখানে এখন অঘাসুর বধ হচ্ছে, কৃষ্ণ অঘাসুরকে বধ করছেন, তো করে কৃপা করবেন, তো সেটাই দেখাচ্ছে। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বেশ অনেকটা রাত হয়েছে, তবে অন্য দিনের তুলনায় আজকে শীতটা একটু ঠান্ডাটা কম আছে। আর এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, ওই জন্য এত বড় লম্বা লাইন, সব বাইরের ভক্তরা লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খ্রিস্টমাসের ভিডিও সবাই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।